Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখ, বেচুর পেছনে পড়ে থাকার মতো কিছু নেই, কিন্তু কিন্তু বেচু যে চালাকিটা করে সেইগুলো শুধুমাত্র আমরা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। শনিবার তো বেচু মামার বাড়ি গেল, পরের দিন হলো গিয়ে মহালয়া। তাহলে মহালয়ার দিন সারাদিন বেচু ব্লগিং করাটা স্বাভাবিক, কারণ মামার বাড়িতে মহালয়ার জন্য খাওয়ান দাওয়ান রয়েছে, তো সেই উপলক্ষেই গেছে। তাহলে সকাল থেকে ভিডিও হবে, সেটা আমরা রবিবারের ভিডিও সোমবার পাবো, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই ভিডিও আমরা কবে পেলাম? টুইসডে, অর্থাৎ মঙ্গলবার, একদিন পরে পেলাম। এই যে ডিলে হলো, ভিডিও আসায় ডিলে হলো, এটার মানেটা কি? এটার মানে কি? আমরা যতদূর জানি বেচুদের যেরকম কথাবার্তা ছিল, বেচুরা শনিবার ছেলের পরীক্ষা হয়ে যাওয়ার পর মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, তারপর সেদিন এসে পৌঁছবে, সেদিনটা থাকবে, পরদিন থাকবে যেহেতু সেদিন খাওয়া দাওয়া, আর তারপর দিন অর্থাৎ মানডেতেই তারা বাড়ির উদ্দেশ্যে চলে আসবে, এটাই কিন্তু তারা বলেছিল, ঠিক আছে? তাহলে আমরা ধরে নেব শনিবারের ব্লগিং তো আমরা রবিবার পেয়েছি, কিন্তু রবিবারের যে ব্লগিং সেটা আমাদের সোমবার পাওয়ার কথা ছিল, যে এই সোমবার বেচুদের ফিরে আসার কথা নিজের বাড়িতে, ঠিক আছে? তাহলে কথা মতো সোমবার বেচুরা বাড়িতে ফিরে এসছে এবং বেচু বাড়িতে ফিরে এসে তার ব্লগিং পাবলিশ করার কথা, মনে হয় এটাই স্বাভাবিক ঘটনা হওয়া উচিত। কিন্তু সেখানে সোমবার দিন কোনো ভিডিও এলো না, অর্থাৎ এই যে এলো না, সেই ভিডিওটা আরেকদিন পর এলো, এইরকম ঘটনার পুনরাবৃত্তি কিন্তু আবার আমরা দেখলাম। অর্থাৎ এর আগেও যখন বেচুরা তার মামার বাড়ি গেছিল তখন সেম জিনিসই ঘটেছিল, মাঝখানে একদিনের ভিডিও আসেনি, সেই ভিডিওটা পরে তারা অনেক কাণ্ড করে দিয়েছিল, মানে তার ভেতরে অনেক প্যাচাল ছিল, আজকের ভিডিও কালকের ভিডিও পাঁচ করে করে ভিডিও দেওয়া হয়েছিল। তো দেখা যাক নেক্সট ভিডিওগুলো দেখলে আমরা বুঝতে পারবো, কারণ এখনো অবধি একদিনের ভিডিও আমাদের কাছে বাদ পড়েছে, কিন্তু সেটা কোন দিন আমরা এখনো ঠিক মতো বুঝতে পারিনি। দেখা যাক পরবর্তী সবগুলোই বোঝা যাবে। যেমন শনিবার গিয়ে তো বেচুরা পৌঁছলো মামার বাড়িতে, কিন্তু রাতের দিকে বেচুরা কি খেলো বা কিরকম ভাবে ওইখানে সময়টা কাটালো সেটা কিন্তু আমাদের সামনে আসেনি। শুধুমাত্র বেচুর মামাতো বোন আসার পরই বেচুরা ভিডিওটা শেষ করে দিয়েছে। আচ্ছা, তার পরদিনের ভিডিও অর্থাৎ মহালয়ার যে ভিডিওটা আমাদের সামনে এলো, সেদিন আমরা দেখলাম বেচু বলছে সকালে মহালয়া দেখতে দেখতে চা জলখাবার খাচ্ছে, মানে চা জলখাবার মানে ওই মুড়ি দিয়ে চা সঙ্গে মহালয়া। কিন্তু এইখানেই আমার প্রশ্ন বা অনেকের প্রশ্ন হওয়া উচিত যে আমি যদি বা আমরা যদি মহালয়া দেখি টিভিতে বা শুনি রেডিওতে, তো সেটা কিন্তু আমরা দেখাতে বা শোনাতে পারি, এতে কিন্তু কোনো গাইডলাইন থাকে না। তো সেটা কিন্তু বেচু আমাদের সঙ্গে শেয়ার করেনি, অ্যাটলিস্ট মিউট করেও শেয়ার করেনি যে যে তারা সবাই মিলে বসে টিভিতে মহালয়া দেখছে, কিন্তু সে চা খাচ্ছে সেটা আমরা দেখতে পেয়েছি। এটা না দেখাবার কোনো কারণ ছিল না। এখন যে একটা বিশেষ টাইমেই মহালয়া অনুষ্ঠিত হয় তা নয়, বিভিন্ন সময় বিভিন্ন টাইমে বিভিন্ন রকম মহালয়ার অনুষ্ঠান আমরা দেখতে পাই, কাজে একটা দেখাতেই পারতো, কিন্তু সেটা দেখায়নি, ঠিক আছে?
এইবার এইটুকু বলেই আমি চলে আসি বেচুর মামাতো বোনের ভিডিওতে, ঠিক আছে? মামাতো বোনেরও একটা ভিডিও আমাদের সামনে এসছে। ও মানে আমি দেখেছি যখনই বেচুরা ওখানে যায় ও মোটামুটি একটা করে ভিডিও দেয় এবং আমাদের ওই ভিডিওটাই দেখতে হয়। তাছাড়া তো এমনি ওর ভিডিওতে আমরা সাধারণত ভিজিট করি না, তো সেই কারণেই ভিজিট করা। তো সেখানে আমরা কি দেখছি ভিডিও শুরুতে, খুব ভোরবেলা মানে সাড়ে চারটে নাগাদ তারা অর্থাৎ মামাতো বোন, মামাতো বোনের হাজবেন্ড এবং তার মেয়ে সবাই মিলে বাইকে করে বা স্কুটিতে করে হবে হয়তো কোথাও একটা ঘুরতে গেছে মহালয়ার সকালে খুব ভোরবেলা, এবং সেখানে গিয়ে তারা সেখানে চা টা খেয়েছে এবং খেয়ে তারপর বাড়িতে ফিরে এসেছে। এইবার কথাটা হচ্ছে যে মামাতো বোন যে সকালবেলা কোথাও ঘুরতে গেল তার ফ্যামিলি নিয়ে, সেটা কোথা থেকে গেল? অবভিয়াসলি সে তার শ্বশুর বাড়ি থেকে গেল, আর শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি পাড়া তো খুব দূরে নয়, একই জায়গায়, তো সেখান থেকে গেল। অর্থাৎ এর থেকে আমরা ধরে নিতে পারি যে মামাতো বোনকে আমরা শনিবার রাতে যখন বেচুরা আসার পর দেখেছিলাম তার বাপের বাড়িতে, তার মানে সে রাত্রিবেলা তার নিজের শ্বশুর বাড়িতে ফেরত চলে গেছিল, সে কিন্তু নিজের বাপের বাড়িতে ছিল না। এটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, কারণ সে ভোরবেলা তার স্বামীর সঙ্গে মেয়ের সঙ্গে শ্বশুর বাড়ি থেকেই বেরিয়েছিল কোথাও ঘুরতে যাওয়ার জন্য। এটা তারা নাকি এরকম মহালয়ার সকালে করে থাকে। এবার যখন তারা ফিরে এসছে সে কিন্তু ডাইরেক্ট তার বাপের বাড়িতে গেছে, ঠিক আছে? অর্থাৎ তার হাজবেন্ড তা তাকে এবং তার মেয়েকে তার বাপের বাড়িতে ড্রপ করে দিয়েছে, দিয়ে তার হাজবেন্ড চলে গেছে। এই হলো কথা, মানে যেখানে হোক গেছে সেটা আমাদের দেখায়নি। তার মানে এইখানে দেখো আজকে মামাতো বোন এরকম সকালবেলা উঠে ঘুরতে যাচ্ছে তার ফ্যামিলি নিয়ে, এবার এই বাড়িতে যখন আসছে তার মানে অনেকটা টাইমের গ্যাপ। সে ভিডিও মারফত বলেইছে সে যখন ফিরছে তখন প্রায় সাড়ে ছটা মতো টাইম, অর্থাৎ দু ঘন্টা ধরে তারা বাইরে ছিল। ভোর সাড়ে চারটে উঠেছে, রেডি হয়েছে, বেরিয়েছে, ঘুরেছে, বেরিয়েছে, ফিরেছে ভোর সাড়ে চারটে সাড়ে ছটার সময়। এইবার সাড়ে ছটার সময় যখন সে তার বাপের বাড়িতে এসছে তখন কিন্তু আমাদের বেচুদের সঙ্গে কোনো রকম ভিডিও সে শেয়ার করেনি। সে যখন থেকে তার ভিডিওটা আবার কন্টিনিউ করেছে সেটা হচ্ছে লুচি ভাজা লুচি বেলার সময়টুকু, ঠিক আছে? কিন্তু তার ভিডিওতে আমরা কখনো বেচুকে দেখতে পাইনি, ঠিক আছে? হতেই পারে বেচুকে দেখাতে নাই পারে, বেচু তার ভিডিওতে মুখ দেখাতে নাও পারে, কিন্তু বেচুর ভিডিওতে কিন্তু তার মামাতো বোন মুখ দেখায় বা বেচু তার মামাতো বোনকে শেয়ার করে, এটা কিন্তু আমরা দেখেছি। যাই হোক সে যে কারণেই হোক, কিন্তু কথাটা হচ্ছে যে বেচু যেমন রাতে ভিডিও কন্টিনিউ করেনি তেমনি খুব ভোরবেলাটাও কন্টিনিউ করে আমাদের দেখায়নি যে এই এই আমরা এই সময় এটা করছি, অর্থাৎ মহালয় দেখছি বা শুনছি। এর থেকে আমরা এই মামাতো বোন আর বেচুর ভিডিও দেখে একটা সিদ্ধান্ত নিতেই পারি যে বেচুর মামার বাড়িতে সকালবেলা মানে ভোরবেলা মহালয়া শোনার একটা ব্যাপার আছে, যেটা কিনা বেচুদের বাড়িতে নেই। এবার বেচুরা সকালে উঠেছিল না, আমাদের যেটা দেখালো যে সকালে উঠে মহালয়া দেখতে দেখতে চাটা খাচ্ছি, সেটা হয়তো একটু ভোরের পরের বেলা অর্থাৎ সাড়ে ছটার পরের টাইম হতেও পারে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, কেন আমি এটা বলছি সেটাও তোমাদের একটু পরে ক্লিয়ার করে দেবো।
আর আরেকটা জিনিস আমি বলতে পারি, এই যে আমরা এই বৌদিকে দেখেছিলাম না মহালয়ার দিন সকালে গঙ্গার ঘাটে গিয়ে ঘোরাফেরা করে বাইকে করে সাদা টি শার্ট পরিহিত লোকের পেছনে বসে ফিরতে, তো সেই কারণেই আমাদের সন্দেহ হয় যে হয়তোবা বেচু আগের দিন রাত্রেই বৌদির বাড়িতে চলে গিয়ে থাকবে, মানে তার বান্ধবীর বাড়িতে চলে গিয়ে থাকবে এবং সকালবেলা বৌদিকে ঘুরিয়ে ফিরিয়ে তারপর নিজের মামার বাড়িতে ফিরে আসবে। কারণ বেচুকে কিন্তু পরদিন সকালেও আমরা সেই সাদা টি শার্ট পরিহিত অবস্থাতেই দেখেছি, ঠিক আছে? তাহলে এই অনেক কিছুর সম্ভাবনা আমাদের সামনে রয়েছে। তো বেচুর মামাতো বোনের video থেকে আমরা এটুকু তো বুঝতেই পারছি যে ভোরবেলা সে কোনোভাবেই তার পিসতুতো দাদাকে তার ভিডিওতে শেয়ার করতে পারেনি, বাদবাকি অন্য সময়েও সে আনে দেখায়নি। কারণ হয়তো এটাই প্রশ্ন উঠতে পারে বা আমরা প্রশ্ন করতে পারি যে সকালে দেখাওনি, অন্যান্য টাইমটা দেখাচ্ছ, কারণটা কি? তো এই কারণেই হয়তো ব্যাপারগুলোকে খুব সূক্ষ্মতার সঙ্গে এড়িয়ে যাওয়া হয়েছে। আর বেচু বেচুর মতো ভিডিও করে গেছে। হ্যাঁ, মহালয় দিনে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা সেটা ভিডিও মারফত তুলে এনেছে এবং সে যে মামার বাড়িতে গেছে শুধুমাত্র তার নিজের স্বার্থসিদ্ধির জন্য, আর কোনো কারণে নয়, সেটা পরিষ্কার বেচুর ব্লগিং থেকে উঠে এসেছে। এই যে একটা খাওয়া দাওয়া, একটা অনুষ্ঠান, এতে কিন্তু বাজার হাট, জোগাড় যন্ত্র, দেখাশোনা অনেক কিছুর প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু সেই রকম কোনো কিছুতেই কিন্তু আমরা বেচুকে দেখতে পাইনি। এইবার আহ বেচু তার মতো ঘরে বসে বসে তার ছেলের সঙ্গে রঙ্গ তামাশা তামাশা করেছে, ইয়ার্কি ঠাট্টা করছে, এর ওর কাজ দেখাচ্ছে, ব্যাস এইটুকুই, আর কিছু না। এবার দুপুরের খাওয়া দাওয়া বেচু কিন্তু শেয়ার করেনি, একেবারে দুপুরবেলা ঘুম থেকে উঠে সন্ধেবেলা শেয়ার করছে, কারণ দুপুরবেলা বেচু ঘুমিয়ে পড়েছে। আবার মামাতো বোনের video থেকেও আমরা দেখেছি যে মামাতো বোনও ঘুমিয়েছিল দুপুরবেলা, কেননা তারা খুব ভোরবেলায় ওঠার জন্য সকালটা কাজকর্ম করার জন্য দুপুরে ক্লান্তি বোধ করাতে একটু ঘুমের প্রয়োজন তাদের ছিল। তো সেম জিনিস বেচুর মধ্যেও দেখলাম। তাহলে কি বেচুও খুব ভোরবেলা উঠেছিল? যদি খুব ভোরবেলা উঠতো তাহলে কিন্তু বেচু ব্লগিংয়ে অবশ্যই আমাদের শেয়ার করতো, সেটা কিন্তু মোটেও করেনি। যেটুকু শেয়ার করেছে সেটুকু চায়ের কাপে, মুড়ির বাটিতে, বাদবাকিটা তো বেলার দিকের ব্লগিং, ঠিক আছে? অর্থাৎ মহালয়ার কোনো কিছুই বেচুর ভিডিওতে আসেনি বা আমরা দেখতে পাইনি, শুধুমাত্র কথাতেই মহালয়া ছিল, ঠিক আছে? এবং দুপুরবেলা ঘুমের কারণ হিসেবে তাহলে আমরা বেচু যেহেতু ঘুমিয়েছে বা বেচুর ছেলেকে বেচু যেহেতু ঘুম পাড়িয়েছে, তার কারণ হিসেবে এটুকুও ধরে নিতে পারি হয়তো বা বেচুও ভোরবেলা উঠেছিল, কারণ উঠতে তাকে হয়েছিল, কারণ এক জায়গায় আমরা তো দেখতে পেয়েছি কোথাও না কোথাও সে টহল দিতে গেছিল। তো এইগুলোই হচ্ছে আমাদের বোঝার ব্যাপার আর ভেতরের ব্যাপারটাকে ইমাজিন করে নেওয়ার ব্যাপার। এইবার তো বোঝা গেল যে অ্যাকচুয়ালি এখানে নিমন্ত্রণের ব্যাপারটা হচ্ছে খুব ক্লোজড কিছু রিলেটিভ, আর হচ্ছে যেহেতু মামার ইলেকট্রিকের বিজনেস, লাইটিং এর বিজনেস, সেহেতু সেই সংক্রান্ত কিছু কর্মচারী, হয়তো যা যেখান থেকে মালপত্র আনে সেখানকার কিছু ডিলার, আর হচ্ছে কিছু এদের কাস্টমার। এই হলো নিমন্ত্রণের ব্যাপার। তবে একটা জিনিস পরিষ্কার যে বড় মামার কাউকে সেভাবে দেখলাম না। এক তানিয়া দি বলে একজন ছিলেন, সে সম্ভবত বড় মামার মেয়ে হবে, অথবা তোমার সম্ভবত আমার মনে হচ্ছে ছোট মাসির মেয়ে হতে পারে। ছোট মাসিদের কাউকেও দেখলাম না। তো সেটার কারণ কি? বড় পিসি আসার জন্য ছোট পিসি এলো না, ব্যাপারটা কি, কারণটা কি? এইটা তো অবশ্যই মানে আমাদের কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে কি এক বোন রয়েছে আরেক বোন কই? তো এক মামা এক ভাই যখন অনুষ্ঠান করে এক বোনকে নিমন্ত্রণ করে আরেকজনকে করবে না তা তো নয়। তো হয়তোবা তাকে করা হয়নি, হয়তোবা সে আসেনি, হতেই পারে। কারণ হয়তো দুই বোন পরস্পর মুখোমুখি হতে চায় না, তাই না? তো যাই হোক, এদের ফ্যামিলিতেই প্রচন্ড তোমার গন্ডগোলের ব্যাপার বোঝাই যায়। মানে তোমার রিলেটিভদের মধ্যেই এর সঙ্গে যোগাযোগ, তার সঙ্গে যোগাযোগ, একটা দলীয় মানে দল গঠনের ব্যাপার, এর সঙ্গে দল তার সঙ্গে দল। তো সেই কারণেই বেচুর অ্যাকচুয়ালি বেচুরা যাওয়াতে এদের মধ্যে এই বিভেদটা আরো বেশি করে আমাদের সামনে চোখে চলে আসছে। কারণ এর আগেও যখন বেচুরা ছিল না, তোমার ওই রাখি অনুষ্ঠান হয়েছিল, জন্মাষ্টমী রাখি, সেই সময় কিন্তু এর মাসি, ছোট মাসি এসে দুই ভাইয়ের সঙ্গে কিন্তু মিলিতভাবে খাওয়ান দাওয়ান করেছে, নিজের বাড়িতে ডেকে খাইয়েছে, এগুলো কিন্তু আমরা দেখেছি। তার মানে এখানে গন্ডগোলটা দুই বোনের মধ্যেই বেশি, এবং সেই বোনের মধ্যে বোনেদের মধ্যে গন্ডগোলের কারণে যে একসময় ছোট বোন থাকে তো একসময় বড় বোন থাকে, এই ডিভিশন ব্যাপারটা আমাদের সামনে চলে আসে, সেটা তো পরিষ্কার। কারণ এখানে যে বেচুর মা কত বড় গন্ডগোল করেছে, নিজের মেয়েকে নিয়ে সবার সঙ্গে একটা আহ মানে মতলবের জন্য যোগাযোগ রাখে, নিজের স্বার্থসিদ্ধির জন্য সবাইকে কাজে লাগাতে চায়, সেটা কিন্তু পরিষ্কার। তবে এই মহিলা যে কোনো না কোনো সময় মানে একটা না একটা কিছু মানে শাস্তি পাবে, এটা তোমরা দেখে নিও। সে যেভাবেই হোক ভগবান এর জন্য কিছু না কিছু নির্ধারণ করেই রেখেইছে। তো এটাই এটাই বেচুর ব্লগিং এ দেখলাম। বোঝা গেল না যে বেচু সোমবারের ব্লগিংটা ঠিক কিভাবে আমাদের সামনে দেবে। আদৌ সেটা সোমবারের ব্লগিং হবে নাকি টুইসডের ব্লগিং হয়ে যাবে, নাকি সোমবারের সকালে ফেরার ব্লগিং এর সঙ্গে টুইসডের ব্লগিং পাঞ্চ করবে, অথবা আগে হয়তো কোনো ভিডিও করা আছে সেই ভিডিও এর মধ্যে অ্যাটাচ হয়ে যাবে। দেখা যাক কি হয়। কারণ আমরা জানি সোমবারের পর মঙ্গলবার, অর্থাৎ বজরংবলীর পুজোর একটা ডেট থাকে, একটা বার থাকে, তো সেটাও কিভাবে ম্যানেজ করে বেচু, কারণ সবটাই সব সময় এবং সব ক্ষণ এবং বেচুর চালচলন সবের উপর কিন্তু আমাদের নজর আছে। যেখানে কিনা বেচুর বিয়ে নিয়ে এত সরগরম ওয়াইটিতে, সেখানে বেচুর পরবর্তী কার্য কি হবে তার দিকে আমাদের নজর থাকবে না? অবভিয়াসলি নজর থাকবে। তো দেখা যাক কি হয়। ইতিমধ্যে টিনু তো কৃষ্ণনগরে এসে ঘুরে হয়তোবা বাড়ি ফিরেও গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.